আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা আছি ভালো মোটামুটি। আপনারা সবাই কেমন আছেন? জানি কয়দিন থেকে সবার অনেক বেশি মন খারাপ, তো ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। আমার একটু বেশি মন খারাপ, দেশে যাওয়ার হচ্ছে খুব প্ল্যান ছিল, আপনারা অলরেডি হয়তো জেনে গেছেন, কিন্তু এই মুহূর্তে মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। জানি না সব কিছু আগের মতো স্বাভাবিক হবে কি না, আজও কষ্ট হচ্ছে। সবাই দোয়া করবেন যেন সব কিছু আগের মতো ঠিকঠাক হয়ে যাক। আসলে মনটা খুব একদম ভেঙে গেছে এই কয়দিনে, এই কয়দিনের পেরেশানিতেই মনটা একদম ভেঙে চুরমার যাকে বলতে পারেন। জানি না আদৌ আমরা আগের মতো আমাদের সব কিছু ফিরে পাবো কিনা। আমার হচ্ছে আমি তিনবার হচ্ছে ফার্স্টে আর কি টিকিট করছিলাম, যাইনি। মনে মনে ভাবলাম যে না হয়তো আরও কয়দিন পরে যাব, কয়দিন পরে যাব, যাওয়া হলো না। কিন্তু এবার আমার হচ্ছে খুব একবারে মন থেকে যাওয়া, সব কিছু কেনাকাটাই করে ফেললাম, কিন্তু এমনটা হবে টিকিটটা করার পরে কখনো কল্পনাও করিনি। এর জন্য মনটা অনেক বেশি খারাপ, কারণ এতবার যাব যাব বলছি, যাইনি ইচ্ছে করে। কিন্তু এবার যখন ফাইনালি ডিসিশন নিছি যাব, কিন্তু এবারটা কেমন হয়ে গেল। বাচ্চাদের স্কুল থেকে ছুটি নিলাম, সব কিছু করলাম, কিন্তু হঠাৎ করে সব কিছু এলোমেলো হয়ে গেল। প্রচণ্ড পরিমাণ মনটা খারাপ। জানি না শেষ পর্যন্ত আজও সব কিছু ঠিকঠাক যেতে পারবো কি না। আর আমাদের হচ্ছে বাংলাদেশে বিয়ে, আমাদের বিয়ে আছে, আমার ননদের বিয়ে, বিয়ের ডেট টেট সব কিছু, দাওয়াত টাওয়াত সব কিছু অলরেডি হয়ে গেছে, কিন্তু জানি না শেষ অবধি হচ্ছে সব ঠিকঠাক করে পৌঁছাইতে পারবো কি না। যদি নেট না দেয়, স্বাভাবিক না হলে তো গিয়ে কোনো লাভ নেই, কিছুই করা যাবে না। তো এখনো সময় আছে, আমরা তো ওভাবে রইছি, ওয়েটিংয়ে রইছি। দেখি আরও 3-4 দিন অপেক্ষা করার পরে হয়তো যাওয়া হবে না, জানি না। মনটা প্রচণ্ড একবার টেনশন করতে করতে দেখেন দিন রাত টেনশন করতেছি। একটু হচ্ছে সব কিছু নিয়ে হচ্ছে মন খারাপ, আবার হচ্ছে এই একটা দোটানার মধ্যে পড়ে আছি, যাব কি যাব না, আবারও কি ফ্লাইট ক্যান্সেল করব কি না। সব কিছু নিয়ে কেমন জানি একটু অদ্ভুত দিন পার করতেছি। সবাই বেশি বেশি দোয়া করবেন। আর মনটা একদম খারাপ হয়ে গেছে কয়দিনে। তো আমি হচ্ছে বাচ্চাদেরকে স্কুলে দিলাম, দিয়ে হচ্ছে মনটা প্রচণ্ড পরিমাণ খারাপ লাগতেছে, জানি না। আর বাড়িতে যাব যাব বলছি তো মনটা একটু একবারে দেশে ছুটে গেছে। আর দেশের এই সিচুয়েশনে খুব অদ্ভুত একটা সময় পার করতেছি।
তো বাবুদের জন্য অপেক্ষা করতেছি, 10টার সময় আবার আনতে যাব। আর আমার ঘরের অবস্থা দেখেন, খুবই বাজেভাবে হয়ে গেছে। আর সামনে তো আরও অবস্থা খারাপ, কারণ হচ্ছে সব এলোমেলো এলোমেলো। আর একটু অসুস্থ দিয়ে যাচ্ছি, দেখেন আমার কি অবস্থা মুখের, অনেকগুলা হচ্ছে কি জানি উঠছে, বিষ কুটার মতন। হয়তো ঠিক হয়ে যাবে সব কিছু সময়ের সাথে সাথে। প্রায় এখন আমাদের এখানে কয়টা বাজতেছে? 9টা 57 বাজতেছে। 10টা হলে বাবুদেরকে আনতে যাবো আবার স্কুল থেকে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ইনশাআল্লাহ সব যেন ঠিকঠাক হয়, আগের মতন স্বাভাবিক হয়ে যায়। আর দেশে যেন যাইতে পারে, দেশে গেলেও হচ্ছে আগের মতো ফিলিংসটা আর আসবে না। কারণ যে হচ্ছে, মানে কি, যে প্ল্যান করছিলাম, যে জমজমাট আমার শহর দেখছিলাম, সেগুলো আসলে আর ফিরে পেতে পেতে অনেক দিন সময় লাগবে। জানি না সব কিছু মিলিয়ে আজও যাওয়া হবে কিনা। খুব ইয়ের মধ্যে আছি, দোটানার মধ্যে আছি, যেন সব ঠিকঠাক হয়ে যাক, এটাই সবাই দোয়া করবেন, যেন সব ঠিকঠাক হয়ে আমরা আগের মতন সব কিছু আগের মতন হচ্ছে একটা সুস্থ জীবন যাপন করতে পারি সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।